আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব আলু দিয়ে মুরগির মাংস। ফার্স্টেই চিকেনগুলোকে মানে মুরগির মাংসগুলোকে ভেজে নেব লাল করে। অতটাও লাল মানে লাল হবে না, যতটুকু ভাজা দরকার ততটুকু ভেজে নেব, কারণ আমার মেয়ে আবার বেশি ভাজা হলে খেতে পারে না। মুরগির মাংসগুলোকে এক এক করে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন এক এক করে সবগুলো আরেকটা পাত্রে নামিয়ে নিব। নামানো হয়ে গেলে এর মধ্যে ঠিক একই পাত্রে ওই দিয়ে দিব পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, পরিমাণ মতো লবণ, হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব আস্ত গরম মশলা, তেজপাতা, এলাচ, দারুচিনি। এগুলোকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়া হয়ে গেলে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আবারও মরিচের গুঁড়োটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব খানিকটা জিরে গুঁড়ো। এটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো পানি মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য।
মশলাটা নেড়ে চেড়ে ভালোভাবে যখন কষানো হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিয়েছি মুরগির হাত পাগুলো। এগুলোকে দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আলু। আলুগুলোকে দিয়ে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নেব, কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আবারও নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো। এক এক করে সবগুলো দেওয়া হয়ে গেলে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব ভালোভাবে। নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে মিশিয়ে আমি আর একটু কষিয়ে নেব। যেহেতু ব্রয়লার মুরগি আমার বাচ্চারা খায়, খুব পছন্দ করে এই মুরগিটা, এই জন্য আমি ব্রয়লার মুরগি বেশি বেশি রান্না করি। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি, মাংসটা এবং আলুটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে আমি অফ ক্যামেরায় ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়া হয়ে গেলে এর মধ্যে আবার মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এর মধ্যে বলক চলেও এসেছে। তো দেখতে দেখতে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।